আসসালামু আলাইকুম, Allahor Dan Furniture-এর পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা ভিক্টোরিয়া শোকেসের বিষয়। এই শোকেসটা কিন্তু আপনার একেবারে নতুন এবং আনকমন। আর এটা আপনার 6 ফুট বাই 7 ফুট, আর এটা আপনার উচ্চতা আছে আপনার প্রায় হচ্ছে 8 ফুটের মতো। আপনারা যদি মাথার কাজগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু আপনার অনেক গর্জেস। আর এটার আপনার সাইডের কাজগুলো যদি দেখেন, এই সাইডের পায়াগুলো কিন্তু এগুলো কিন্তু আপনার অনেক মজবুত। এগুলো কিন্তু আপনার 6 6 কাঠের থেকে এই পায়াগুলো নেওয়া। আসলে একটা সাইডের পায়াগুলো দেখলে বুঝতে পারবেন আসলে কতটা মোটা এবং কতটা গর্জেস। আসলে এইটা আপনার যদি কাজের কোয়ালিটি, গ্লাসের কোয়ালিটিগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার একেবারে মানে সিম্পলের ভিতরে। আসলে এইটা আপনার হচ্ছে ভিক্টোরিয়া ওয়াল শোকেস। আর এটা যদি আপনার কারো ভালো লাগে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা আশুলিয়া চারাবাগ। আপনার চারাবাগ আসলে Allahor Dan Furniture পাবেন। আর এটা কিন্তু আপনার 6 ফুট বাই 6 ফুট বাই আপনার উচ্চতা আছে আপনার প্রায় হচ্ছে 8 ফুট। এটা কিন্তু আপনার বিশাল উচ্চতা। আর এটার আপনার ভিতরে কিন্তু আপনার অনেক জায়গা, কারণ আপনার অনেক কিছু রাখতে পারবেন। আর এটা কিন্তু আপনার মূলত হচ্ছে ভিতর পিছন ডয়ের তলা মলা যা আছে এটা হচ্ছে আপনার পুরাটা ওয়াল সেগুন। আপনারা যদি কেউ এটা নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে অনলি ৭৫,০০০ টাকা। আপনারা দেশে বিদেশে যে যে জায়গার থেকে পারেন চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন, আমরা আপনাদের ঠিকানা মতো পৌঁছাই দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।